জানেন কেন সৌমিতৃষাকে অহংকারী নায়িকা বলা হয়েছিল, কি এমন করেছিল তিনি এবং রাজ চক্রবর্তীর সাথে কিসের সম্পর্ক তার, এই নিয়ে সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। বর্তমানে ডিরেক্টর রাজ চক্রবর্তীর সাথে ভোট নির্বাচনে ব্যস্ত রয়েছে সৌমিতৃষা কুণ্ডু। মূলত তিনি তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন। তিনি জানায়, নিজেকে সবসময় কাজের মধ্যে রাখতে চাই। এই নিয়ে অনেক অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলেছেন রাজের সাথে প্রেমের সম্পর্ক তৈরি করেছেন সৌমিতৃষা কুণ্ডু, যাতে ভালো কাজ পায় তিনি। আরও অনেকেই কমেন্টে চোখে পড়ে, সেগুলোর মধ্যে ছিল কিছু ভালো এবং কিছু খারাপ। তবে সৌমিতৃষার জনপ্রিয়তা বৃদ্ধি পায় মিঠাই ধারাবাহিকের মাধ্যমে। অনেকেই বলেন জনপ্রিয়তা পাওয়ার সাথে সাথে অহংকারী হয়ে গিয়েছেন তিনি। শুধু কি তিনি অহংকারী হয়ে গিয়েছেন, জনপ্রিয়তার জন্য অহংকার বেড়ে গিয়েছে তার, নাকি এর পিছনে আরও অনেক কারণ রয়েছে? মিঠাই ধারাবাহিকের শেষের সাথে সাথে সম্পর্ক নষ্ট হতে থাকে সৌমিতৃষার। আদ্রিতের সাথে কৌশাম্বীর রিলেশনের কথা জানতে পেরে নিজের ইচ্ছায় কৌশাম্বীর সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছেন সৌমিতৃষা কুণ্ডু। তারপর তন্বী লাহা রায়কে আনফলো করে দিয়েছেন ইনস্টাগ্রাম থেকে। এই নিয়ে নিউজও বের হয়েছিল। সেখান থেকে সবাই সৌমিতৃষাকে অহংকারী বলে। কিন্তু এখানেই শেষ নয়, দেবের সাথে প্রধান সিনেমায় অভিনয় করে তিনি মিঠাই ধারাবাহিকের সবার সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছেন এবং সম্পর্ক নষ্ট করার পিছনে কারণ সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। তারপর থেকেই সবাই বলে সৌমিতৃষা একটু বেশি অহংকারী হয়ে গিয়েছে। মূলত এরপর থেকেই সবাই সৌমিতৃষাকে অহংকারী বলেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, সৌমিতৃষা কি আসলেই অহংকারী নাকি অন্য কিছু? তা কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।